বলা হয়ে থাকে, প্রথমে যখন টেম্পলের পরিকল্পনা করা হয় তখন এলাকার অনেকেই সন্দেহপ্রবণ ছিলেন, এত দুর্গম জায়গায় এমন একটি স্থাপনা তৈরি সম্ভব হবে তো? কিন্তু কে শ্রী জ্যোতিসেন ভিক্ষুর দৃঢ় মনোবল, দাতাদের সহযোগিতা আর স্থানীয় জনগণের শ্রমে আজ তা বাস্তবতা হয়ে উঠেছে।
প্রিয় পুণ্যার্থী, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশেরই একটি প্রত্যন্ত অঞ্চলে। এটি কক্সবাজার জেলার পার্শ্ববর্তী জেলা বান্দরবানের একটি উপজেলা নাইক্ষ্যংছড়িতে এবং ঘুমধুম ইউনিয়নে অবস্থিত। যেটি দেখতে পাচ্ছেন হচ্ছে গ্রিন টেম্পল। এটি একটি বুদ্ধিস্ট টেম্পল। এই সুন্দর টেম্পলটি একজন বৌদ্ধ ভিক্ষু, যিনি ঐতিহাসিক রামু রামকূটের হচ্ছে আবাসিক প্রধান কে শ্রী জ্যোতিসেন ভিক্ষু এটি প্রতিষ্ঠা করেছে। তো আপনারা হয়তো দেখলে মনে হবে এটি বাইরের দেশের বিদেশের কোনো একটি বুদ্ধিস্ট টেম্পল। এর কারুকার্য, এর গঠনশৈলী দেখলে মনে হয় বিদেশি শিল্পী দ্বারা এটা করা হয়েছে। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, এই বিহারের বা এই টেম্পলটির যে কারুকার্য, এটি মূলত করেছে একজন স্থানীয় শিল্পী এবং আমাদের কক্সবাজার উখিয়া উপজেলারই একজন বিশিষ্ট শিল্পী উত্তম বড়ুয়া। তো আমরা এই টেম্পলটি, পুরো টেম্পলটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, ভিতরে কি বাইরে কি এবং এর আয়তন কত, এটার এক্সাক্ট লোকেশন কিভাবে পরিচালিত হয়, সবকিছু আপনাদের দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে কক্সবাজারের পার্শ্ববর্তী পাহাড়ি জেলা বান্দরবান প্রকৃতির এক অনন্য সৃষ্টি। সবুজ পাহাড়, আঁকাবাঁকা সড়ক, ঝর্ণার কলকল ধ্বনি আর পাহাড়ি জনগোষ্ঠীর নির্লিপ্ত জীবনের সুর যেন এই জনপদের প্রতিটি শিরায় রক্তের মতো বয়ে চলে। এই জেলার প্রতিটি কোণেই লুকিয়ে আছে এক একটি গল্প, প্রকৃতির, ধর্মের, ইতিহাসের কিংবা মানবতার। ঠিক তেমনি এক বিস্ময়কর কাহিনী লুকিয়ে আছে নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের প্রত্যন্ত পাহাড়ি গ্রাম ফাত্রজিরিতে। এখানেই গড়ে উঠছে একটি অনন্য বৌদ্ধ স্থাপনা, গ্রিন টেম্পল, যা পাহাড়ের নিস্তব্ধতা ভেদ করে শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে চারপাশে। বান্দরবান, এই নামের মধ্যেই যেন এক অদ্ভুত মায়া কাজ করে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে এই জেলার খ্যাতি শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের পর্যটকদের কাছেও ক্রমেই ছড়িয়ে পড়ছে। পাহাড়, ঝর্ণা, নদী আর অগণিত জাতিগোষ্ঠীর সংস্কৃতি এই জনপদকে দিয়েছে এক আলাদা পরিচয়। চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, বম, খুমি, খিয়াং সহ নানা জনগোষ্ঠী এখানে সহাবস্থান করছে শত শত বছর ধরে। এই জাতিগোষ্ঠীগুলোর বেশিরভাগই ধর্ম হিসেবে বৌদ্ধ ধর্ম পালন করে। তাদের সংস্কৃতি, আচার অনুষ্ঠান ও দৈনন্দিন জীবনে বৌদ্ধ দর্শনের শান্তি, সহনশীলতা ও মানবপ্রেম গভীরভাবে প্রতিফলিত।
এই এলাকাটির নাম হচ্ছে ফাত্রাঝিরি চাকমাপাড়া। তো এখানে এই
কিন্তু প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে সঙ্গে এই জনপদে যুক্ত হয়েছে অবহেলা ও প্রান্তিকতার ইতিহাসও। নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, উন্নয়ন থেকে অনেকটা বিচ্ছিন্ন এই পাহাড়ি মানুষগুলো আজও জীবনের মৌলিক অধিকারগুলো অর্জনের জন্য লড়ে যাচ্ছে। নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের ফাত্রঝিরি একটি ছোট, শান্ত অথচ অত্যন্ত মনোরম এলাকা। এই জনপদের মানুষগুলো মূলত চাকমা সম্প্রদায়ের। বহু আগে থেকেই এখানে একটি ছোট বৌদ্ধবিহার ছিল, কিন্তু সেটি কখনো খুব সক্রিয় হয়ে ওঠেনি। সময়ের সঙ্গে সঙ্গে তার কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যায়। অথচ স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বীরা দীর্ঘদিন ধরে অনুভব করছিলেন একটি বৃহত্তর ও সুন্দর স্থাপনার প্রয়োজন, যেখানে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারবেন, ধ্যান করতে পারবেন আর তাদের সন্তানদের ধর্মীয় শিক্ষার সুযোগ করে দিতে পারবেন। এই প্রয়োজনীয়তা থেকেই জন্ম নেয় নতুন এক স্বপ্নের গ্রিন টেম্পল। এই বৌদ্ধ স্থাপনাটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং এটি হচ্ছে শান্তি, ঐক্য ও মানবতার এক প্রতীক। গ্রিন টেম্পলের যাত্রা শুরু হয় এক মহানুভব মানুষের দানে। শ্রদ্ধেয় বাবু সুদত্ত বড়ুয়া মাস্টার, স্থানীয়ভাবে সম্মানিত এক শিক্ষক ও সমাজসেবক, নিঃস্বার্থভাবে প্রায় 10 খানি জমি, অর্থাৎ 50 শতক বা অর্ধ একর দান করেন এই মন্দির প্রতিষ্ঠার জন্য।
ইয়ান ভান্তে ইয়া হদ্দুর, কেমন এরিয়া হদ্দুর?
আমার এরিয়া বহু দূর।
মানে জাগা হদ্দুর অইবো?
ওই রাস্তা তো।
হ্যাঁ।
ট্যাগ।
হ্যাঁ, ট্যাগ, ওই রাস্তার ট্যাগ।
হইতে ইয়ান ট্যাগ বা 10 খানি জাগা আছে। বেদ সুগত মাস্টার দান গইজ্জে সুগত মাস্টার।
সুগত মাস্টার দান গইজ্জে দে? হ্যাঁ। জমির মালিক, মানে দাতা।
দাতা।
ভালো তো, খুব ভালো। তো এডে প্রচুর জাগা আছে, আঁরা যেদ্দুর জানি।
ও, কি প্রচুর জাগা।
মানে তো এডে এই বেগ্গিন ইবার হইলে সইলে জানি আঁরা।
ওটা কি To bisi jana ono sor baga.
এটা হলো বিহারের চারপাশের যে স্তূপগুলো, ছোট ছোট স্তূপগুলো, সেটি।
পাহাড়ের মতো কঠিন জীবনযাপন করা মানুষের কাছে 10খানি জমি খুবই মূল্যবান। কিন্তু তিনি কোনো ব্যক্তির স্বার্থ নয়, বরং ধর্ম ও সমাজের কল্যাণে তা উৎসর্গ করেছেন। তার এই আত্মপত্যাগ স্থানীয় সমাজে এক অনুপ্রেরণার উদাহরণ হয়ে উঠেছে। এই গ্রিন টেম্পলের মূল রূপকার হিসেবে যার নাম সর্বাগ্রে উচ্চারিত হয়, তিনি হলেন পূজনীয় কে শ্রী জ্যোতিসেন ভিক্ষু, ঐতিহাসিক রামুরাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহারের আবাসিক প্রধান। দীর্ঘদিন ধরে তিনি বৌদ্ধ ধর্ম প্রচার, শিক্ষা ও সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত। তার প্রেরণায় এবং অক্লান্ত পরিশ্রমে আজ ফাত্রঝিরির পাহাড়ে মাথা তুলেছে এই অনিন্দ্য সুন্দর বৌদ্ধ বিহার।
এই এলাকাটির নাম হচ্ছে ফাত্রাঝিরি চাকমাপাড়া। তো এখানে এই বিহারটি প্রতিষ্ঠা করার একটা কারণ হচ্ছে, এখানে যারা এই এলাকার যারা অধিবাসী তারা হলো ম্যাক্সিমাম চাকমা আদিবাসী জনগোষ্ঠীর কিছু মানুষ। তাদেরকে ধর্মীয় শিক্ষা দীক্ষায় অগ্রসর করার জন্য উদ্দেশ্য করে এই বিহারটি প্রতিষ্ঠা করা হয়েছে। মূলত যেটা বলেছিলাম, আমাদের ঐতিহ্যবাহী রামু রামকুটির যিনি আবাসিক প্রধান কে শ্রী জ্যোতিসেন ভিক্ষু মহোদয়, উনি এই বিহারটি প্রতিষ্ঠা করেছেন। তো এখানে যারা দেখে মনে হচ্ছে এখানে আরও অনেক কাজ বাকি আছে। এটা হয়তো আর্থিক অভাবের কারণে এটি সংস্কার কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি। তো কেউ যদি কোনো হৃদয়বান দায়ক বা দায়িকা দান করতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা দান করার সুযোগ আছে আমি মনে করি।
বলা হয়ে থাকে, প্রথমে যখন টেম্পলের পরিকল্পনা করা হয় তখন এলাকার অনেকেই সন্দেহপ্রবণ ছিলেন, এত দুর্গম জায়গায় এমন একটি স্থাপনা তৈরি সম্ভব হবে তো? কিন্তু কে শ্রী জ্যোতিসেন ভিক্ষুর দৃঢ় মনোবল, দাতাদের সহযোগিতা আর স্থানীয় জনগণের শ্রমে আজ তা বাস্তবতা হয়ে উঠেছে। বর্তমানে গ্রিন টেম্পলটির নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু এর অসম্পূর্ণতাতেও যেন পূর্ণতা খুঁজে পাওয়া যায়। এখন পর্যন্ত মূল প্রার্থনা কক্ষ, ধ্যান কক্ষ ও একটি ছোট অতিথিশালা নির্মিত হয়েছে।
পাহাড়ের ঢালে সযত্নে নির্মিত বৌদ্ধ স্থাপনাটি দৃষ্টিনন্দন স্থাপত্যে ভরপুর। নির্মাণ শেষ হলে এটি হবে দক্ষিণ-পূর্ব চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের অন্যতম দর্শনীয় ধর্মীয় স্থাপনা। এখানে এখন প্রতিদিনই দর্শনার্থীরা আসছেন, কেউ ধর্মীয় ভক্তি নিয়ে, কেউ বা নিছক প্রকৃতির টানে। ভিক্ষুদের কাছে দান নিয়ে আসা মানুষও রয়েছেন। তবে এই বিহারে এখনও কোনো স্থায়ী দায়ক কমিটি বা তত্ত্বাবধায়ক কমিটি নেই। ফলে ভিক্ষু ও শ্রামণদের নিজেদেরই রান্না করে আহার গ্রহণ করতে হয়। নিজেরাই দেখভাল করেন মন্দিরের যত কাজ। আমরা জানতে চেয়েছিলাম, কেউ যদি এই পবিত্র স্থাপনার জন্য দান করতে চায়, তবে কিভাবে তা সম্ভব? এ বিষয়ে সেখানে অবস্থানরত এক প্রবীণ বৌদ্ধ ভিক্ষু জানান, অবশ্যই সম্ভব। তিনি বলেন, যে কেউ চাইলে রামুরাংকুড্ড বনাশ্রম বৌদ্ধ বিহারে অবস্থানরত কে. শ্রী জ্যোতিসেন ভিক্ষুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। সব দানের বিষয় তিনি নিজেই তত্ত্বাবধান করেন। এই বক্তব্য থেকে বোঝা যায়, গ্রিন টেম্পল শুধু একটি স্থাপনা নয়, এটি পাহাড়ি সমাজের ঐক্য ও মানবিক সহযোগিতার প্রতীক। এখানকার মানুষ বুঝে গেছে, উন্নয়ন শুধু অর্থে নয়, মন, প্রেরণা ও সহানুভূতির মাধ্যমে সম্ভব। গ্রিন টেম্পল এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, তবে এখানে ভ্রমণে গেলে মনে রাখতে হবে কিছু বিষয়। যেহেতু এটি একটি ধর্মীয় স্থান, তাই দর্শনার্থীদের শান্তভাবে আচরণ করা, বৌদ্ধ ভিক্ষুদের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। ভিক্ষুদের জীবিকা ও আহার অনেকটাই দর্শনার্থীদের দাননির্ভর। তাই কেউ যদি এখানে যান, তারা চাইলে ভিক্ষুদের জন্য খাবার, শুকনো খাদ্যসামগ্রী, বৌদ্ধ ধর্মগ্রন্থ বা দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র দান করতে পারেন। দুর্গম এলাকা হওয়ায় সব জিনিসপত্র সহজে পাওয়া যায় না, তাই দর্শনার্থীদের সঙ্গে কিছু অতিরিক্ত সামগ্রী নিয়ে গেলে স্থানীয় ভিক্ষু ও শ্রামণদের জন্য তা বড় সহায়তা হতে পারে। ফাত্রঝিরির আশেপাশে প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছে। গ্রিন টেম্পল দেখতে এলে পর্যটকরা আরও দেখতে পারেন রেজু ঝর্ণা, পাহাড়ের বুক চিরে নেমে আসা শীতল জলের ধারা, অর্গানিক ফার্ম, যেখানে স্থানীয়রা প্রাকৃতিক পদ্ধতিতে ফলমূল ও সবজি চাষ করেন, বিশাল লেবু বাগান, যার সুবাস ছড়িয়ে পড়ে পুরো পাহাড়ে। আদিবাসী গ্রাম, যেখানে এখনও সংরক্ষিত আছে চাকমা ও মারমা সংস্কৃতির নানা ঐতিহ্য। আর সেই সঙ্গে আঁকাবাঁকা পাহাড়ি পথ, যা যাত্রীদের মন ছুঁয়ে যায় এক অনির্বচনীয় অনুভূতিতে। এখানকার পাহাড়ি জুম চাষ, ফরমালিনমুক্ত ফল, তাজা বাতাস ও মানুষজনের সরল হাসি, সবকিছুই মিলে ফাত্রঝিরিকে করে তুলেছে এক অনন্য পর্যটন সম্ভাবনাময় স্থান। যে কেউ একবার এখানে এলে এখানকার ফলের স্বাদ ভুলতে পারবেন না। বিশেষ করে পাহাড়ি কলা, বরই, লেবু, পেয়ারা ও জুমের সবজির আলাদা ঘ্রাণ আর মিষ্টতা মন জয় করে নেয়। স্থানীয়দের ভাষায় এই ফলগুলো শুধু খাবার নয়, পাহাড়ের আশীর্বাদ। জুম চাষ এখনও এই অঞ্চলের প্রধান কৃষি পদ্ধতি। যদিও আধুনিক কৃষির প্রভাব ধীরে ধীরে বাড়ছে, তবুও এখানকার পাহাড়ি মানুষ প্রকৃতির সঙ্গে তাদের প্রাচীন সম্পর্কটিকে অটুট রাখার চেষ্টা করছে। ফাত্রঝিরীর গ্রীন টেম্পল যেন শুধু একটি স্থাপনা নয়, বরং এটি এক টুকরো শান্তি, যেখানে মানুষের আত্মা খুঁজে পায় প্রশান্তি, হৃদয় খুঁজে পায় নীরবতা। পাহাড়ের সবুজ বুকের ওপর গড়ে ওঠা এই বৌদ্ধ বিহার ধর্মীয় সম্প্রীতি, প্রকৃতিপ্রেম ও মানবতার প্রতীক হয়ে উঠছে ধীরে ধীরে। কে শ্রী জ্যোতিসেন ভিক্ষু এক সাক্ষাৎকারে বলেছিলেন, "আমরা চাই গ্রিন টেম্পল হোক শান্তি ও সহমর্মিতার কেন্দ্র। এখানে ধর্মের নাম নয়, মানবতার নামটাই আগে আসবে।" এই বার্তাই হয়তো আজকের পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় আহ্বান। বান্দরবানের প্রত্যন্ত এই জনপদ হয়তো উন্নয়নের আলোয় পুরোপুরি আলোকিত হয়নি, কিন্তু ফাত্রঝিরীর গ্রীন টেম্পল প্রমাণ করে দিয়েছে, যেখানে ইচ্ছা সেখানে পথ। এই টেম্পল কেবল ইট পাথরের গঠন নয়, এটি পাহাড়ি মানুষের আশা, আস্থা ও আত্মপরিচয়ের প্রতীক।